বেসিক ইলেকট্রিসিটির দ্বিতীয় অধ্যায় পরিবাহী তারের বিভিন্ন গাণিতিক সমস্যাবলীগুলো সমাধান করব। প্রথমে আমরা বলে রাখি, এই অধ্যায় হতে দুটি তারের ম্যাথ করতে হবে। একটি তার হচ্ছে অ্যালুমিনিয়াম, দ্বিতীয় তার হচ্ছে কপার। এই দুটি তার হতে যে কোনো একটি তারের ম্যাথ অবশ্যই আসবে। এখন আমাদেরকে জানতে হবে সূত্র। সূত্রগুলো হচ্ছে, পরিবাহী রোধের সূত্র হচ্ছে আর সমান রো এল বাই এ। যদি প্রশ্নে ব্যাস দেওয়া থাকে, এক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা জানি ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই ডি স্কয়ার বাই 4। এই দুইটি সূত্র অবশ্যই জানতে হবে। এখন আমাদেরকে জানতে হবে বিভিন্ন একক সমূহ, যেমন রোধের একক হচ্ছে ওহম, এল এর একক হচ্ছে মিটার, ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার, এবং রো এর একক হচ্ছে ওহম মিটার, এবং ডি এর একক হচ্ছে মিটার। এই এককগুলো আমাদেরকে জানতে হবে। এখন আমরা ম্যাথ শুরু করতে পারি। প্রশ্নে ব্যাস দেওয়া আছে 1.5 মিলিমিটার, তাহলে আমরা লিখব 1.5 মিলিমিটার। আমরা জানি মিলিমিটার থেকে যখন আমরা মিটারে রূপান্তর করব, সেক্ষেত্রে 1.5 into 10 inverse 6 meter। রোধের মান দেওয়া আছে 0.3 ওহম, আপেক্ষিক রোধের মান দেওয়া আছে 0.017 micro ohm meter, 0.017 into 10 inverse 6 ohm meter। আমাদেরকে বের করতে হবে এর মান প্রথমে, এরপরে আমাদেরকে বের করতে হবে এল এর মান। যেহেতু প্রশ্নে ডি দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে, এক্ষেত্রে আমরা চাইলে প্রথমে এ এর মান বের করতে পারি। তাহলে আমরা জানি এ সমান পাই ডি স্কয়ার বাই 4। তাহলে আমরা এখানে পাই ডি এর মান হচ্ছে 1.5 ইনভার্স 6 উপরে হোল স্কয়ার 4। এক্ষেত্রে আমরা পাই 1.766 into 10 inverse 6 meter square। আমরা জানি আর সমান রো এল বাই এ। এক্ষেত্রে এল এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, এখানে এ এর মান বসাতে পারি আমরা 1.766 10 inverse 6 into আর এর মান দিতে পারি আমরা 0.3 এবং রো এর মান দিতে পারি আমরা 0.017 into 10 inverse 6। এখান থেকে আমরা পাই 31.2 মিটার। এটি হচ্ছে তারের দৈর্ঘ্যের মান। এখন আমরা করব 2 নম্বর অঙ্ক। একটি তারের দৈর্ঘ্য রেজিস্ট্যান্স 6.0 ওহম, একই পদার্থের অন্য একটি তারের রেজিস্ট্যান্স কত হবে? অর্থাৎ একটি আর এর মান দেওয়া আছে, অপর আরেকটি তারের মান আমাদেরকে বের করতে হবে। যদি এর দৈর্ঘ্য প্রথমটির 3 গুণ হয় এবং প্রস্থচ্ছেদের দ্বিগুণ হয়। প্রথমে এখানে দেওয়া আছে রোধের মান, রোধের মান দেওয়া আছে R1 সমান 6.0 ওহম।
আমাদেরকে নির্ণয় করতে হবে R2 এর মান। দৈর্ঘ্য হবে L1, তাহলে L1 এর মান যেহেতু দেওয়া নেই, তাহলে আমরা L বসাতে পারি। প্রথমটির সাথে আমাদেরকে 3 গুণ করতে হবে, এখানে লিখবো 3L। এখন আমাদেরকে বের করতে হবে ক্ষেত্রফল। ক্ষেত্রফল আমরা জানি না, সেই জন্য আমরা লিখতে পারি A। তাহলে A2 সমান কত হবে? A2 সমান 2A, অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে দ্বিগুণ করতে হবে এবং দৈর্ঘ্যের সাথে 3 গুণ করতে হবে। প্রথমে আমরা জানি R1 সমান হচ্ছে রো L1 by A1 এবং R2 সমান হচ্ছে রো L2 by A2। এটা হচ্ছে 2 নং। যেহেতু আমরা R2 এর মান নির্ণয় করব, সেক্ষেত্রে আমরা 2 নং থেকে 1 নং ভাগ করব। তাহলে R2 by R1, R2 হচ্ছে রো L2 by A2 এবং R1 এর মান হচ্ছে রো L1 by A1। এক্ষেত্রে রো L2 এবং A2 into A1 এবং রো L1 এবং রো বাদ যাবে। এক্ষেত্রে থাকবে L2 এবং A1। আমরা জানি L2 এর মান হচ্ছে 3L এবং A1 এর মান হচ্ছে A, A2 এর মান হচ্ছে 2A এবং L1 এর মান হচ্ছে L। তাহলে সুতরাং R2 by 3 by 2 into R1, তাহলে 3 বাই 2 ইন্টু R1 এর মান হচ্ছে 6.0 ওহম। কাটাকাটি করলে পাচ্ছি আমরা 3, 3 আর 3 গুণ করলে পাচ্ছি আমরা 9 ওহম। অপর রোধের মান পেয়ে গেলাম 9 ওহম।